rajshahi র পবা উপজেলায় ভণ্ড পীর ফকিরদের সমাজ ও শরীয়ত বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বারো সেপ্টেম্বর দুপুরে উপজেলার বায়াবাজারে স্থানীয় ওলামায়ে কেরাম ও মুসল্লিবৃন্দ ক্ষোভ প্রকাশ করে এ কর্মসূচি পালন করে। মানববন্ধনে দারুল উলুম আন নাজমুস সাকিব মাদ্রাসার পরিচালক আবু জাফর বলেন, বর্তমানে ভণ্ড পীর ফকিররা ইসলামের নামে মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে বিভ্রান্তি সৃষ্টি করছে। তারা কুরআন সুন্নার পরিপন্থী কুসংস্কার ছড়িয়ে দিচ্ছে, যা সরাসরি ঈমান আকীদার ওপর আঘাত। সমাজে নৈতিক অবক্ষয় ও মাদকাসক্তি বৃদ্ধির পেছনে এসব ভণ্ড আস্তানার বড় ভূমিকা রয়েছে। তারা গোপনে মাদক ও অসামাজিক কার্যকলাপের আসর বসায়, আবার প্রকাশ্যে ধর্মের দোহাই দেয়। মুসল্লিরা আজ মাঠে নেমেছে এ কারণেই। বক্তারা জানান, ভবিষ্যতেও শরীয়ত বিরোধী যে কোনো কার্যক্রমের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামবেন।
আমি আজকের বায়ার পথসভা থেকে সারা বাংলার প্রশাসনিকের কাছে, মিডিয়া ভাইদের মধ্যে পৌঁছে দিতে চাই, অতি সত্বর যদি জুলুম নির্যাতন বন্ধ না করা হয়, সারা বাংলার কোনা কোনা থেকে গোয়ালন্দের সমস্ত তৌহিদি জমাত জমা ইনশাআল্লাহ।
বক্তারা বলেন, আজকের এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে দাবি জানাই, পবা উপজেলা সহ দেশের সব অঞ্চলে ভণ্ড পীর ফকিরদের কার্যক্রম বন্ধ করতে হবে। প্রশাসনকে এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে হবে। আমরা চাই সমাজের শান্তি প্রতিষ্ঠিত হোক, যুব সমাজ ইসলামী আদর্শে গড়ে উঠুক। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.
মানুষদের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে মাদকের এই কারবারগুলো আমরা লক্ষ্য করেছি বিভিন্ন স্থানে।